Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের আর্থিক ভাবনা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যুক্তি মেনেই কিনি মোরা, যুক্তি দিয়েই বেশি, অপ্রয়োজনীয় জিনিস কিনে অপচয় নাহি করি। দামি হলেই হয় না ভালো, কম দামিটাও নয়, জিনিস কিনে ন্যায্য দাম তাই তো দিতে হয়। রানুর গল্প। রানু স্কুলে যাওয়ার সময় তার মা তাকে টিফিন খেতে প্রতিদিন 10 টাকা দেন। সে সেই টাকা দিয়ে স্কুল গেট থেকে ঝালমুড়ি, জলপাই, আমমাখা, সিঙ্গারা ইত্যাদি কিনে খায়। সে তার টিফিনে পুরো টাকা খরচ করে না, কিছু টাকা জমিয়ে রাখে। এখন পর্যন্ত তার মোট 110 টাকা জমেছে। আজ তার ছোট ভাই রাতুলের জন্মদিন। সে তার জমানো টাকা দিয়ে রাতুলের জন্য 70 টাকা দিয়ে এক সেট রং পেন্সিল কিনল। বড় বোনের কাছ থেকে রং পেন্সিল পেয়ে রাতুল খুব খুশি হলো। রাতুলের খুশি দেখে রানুরও খুব ভালো লাগলো। রাতুলের জন্মদিন উপলক্ষে তার মা একটা কেক কিনে এনেছেন, কিন্তু তিনি রঙিন মোমবাতি ও ফল আনতে ভুলে গেছেন। তাই তিনি রানুকে নিয়ে আবার দোকানে গেলেন। সেখান থেকে রানুর পছন্দ মতো এক সেট মোমবাতি এবং তার পছন্দের ফল কিনলেন। তারা বাসায় ফিরে দেখলেন রাতুলের বন্ধুরা অনেকেই চলে এসেছে। তারা সবাই রাতুলকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে এবং রাতুলকে উপহার দিচ্ছে। রাতুল উপহার নিয়ে তাদের ধন্যবাদ জানাচ্ছে। রাত 9টার দিকে তাদের বাসায় তার ছোট মামা এসে হাজির হলেন। তার হঠাৎ আগমনে বাসার সবাই খুব অবাক ও আনন্দিত হলো। পরদিন বিকেলে ছোট মামা রানু ও রাতুলকে শিশু পার্কে নিয়ে গেলেন। সেখানে তারা ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চড়ল। তিনি দুজনকেই বেলুন কিনে দিলেন। রাতুলকে একটা খেলনা গাড়িও কিনে দিলেন। এরপর তাদেরকে তিনি একটা শপিং মলে নিয়ে গেলেন। সেখান থেকে তিনি পরিবারের সবার জন্য বেশ কয়েকটি জামা কিনলেন। নতুন জামা পেয়ে রানু ও রাতুলের খুব আনন্দ হচ্ছিল। দলগত কাজ। রানুর গল্পটি পড়ো। গল্পে কত ধরনের লেনদেন রয়েছে ছকে তার তালিকা তৈরি করো। কোন কোন লেনদেনে অর্থের ব্যবহার হয়েছে তা বের করো। ছক 4.1 লেনদেন, লেনদেনের বিবরণ। লেনদেনটিতে অর্থের ব্যবহার হলে হ্যাঁ এবং অর্থের ব্যবহার না হলে না লেখো। মায়ের থেকে টিফিনের জন্য প্রাপ্ত টাকা, এখানে অর্থের ব্যবহার হয়েছে। ঝালমুড়ি, জলপাই, আমমাখা, সিঙ্গারা ইত্যাদি ক্রয়, অর্থের ব্যবহার হয়েছে। রাতুলের জন্মদিনের উপহার হিসেবে রং পেন্সিল ক্রয়, অর্থের ব্যবহার হয়েছে। রাতুলকে রং পেন্সিল উপহার দেওয়া, অর্থের ব্যবহার হয়নি।
জন্মদিনের জন্য কেক ক্রয় অর্থের ব্যবহার হয়েছে। মোমবাতি ও ফল ক্রয় অর্থের ব্যবহার হয়েছে। বন্ধুদের থেকে জন্মদিনে উপহার পাওয়া অর্থের ব্যবহার হয়নি। ট্রেন, নাগরদোলা সহ বিভিন্ন রাইডে চড়া অর্থের ব্যবহার হয়েছে। বেলুন ও খেলনা ক্রয় অর্থের ব্যবহার হয়েছে। শপিং মলে গিয়ে নতুন জামা ক্রয় অর্থের ব্যবহার হয়েছে। একক কাজ, তোমরা নিশ্চয়ই প্রথম অধ্যায়ের নির্দেশনা অনুযায়ী আর্থিক ডায়েরিতে প্রতি মাসের আয় ব্যয়ের হিসাব নিয়মিত লিপিবদ্ধ করছো। শিক্ষকের নির্দেশনা অনুযায়ী গত এক সপ্তাহের আর্থিক ডায়েরির রেকর্ড থেকে নিচের ছকটি পূরণ করো। ছক 4.2 এক সপ্তাহের পারিবারিক লেনদেনের বিবরণ। লেনদেনের তারিখ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের মতো করে তারিখ বসিয়ে নেবে। লেনদেনকারী নিজে, লেনদেনকৃত দ্রব্য খাতা, ক্রয় বা বিক্রয়, ক্রয় হয়েছে, দ্রব্য বা সেবার পরিমাণ 2টি, প্রাপ্ত মূল্য 40 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে এই ছকটি দেখে দেখে পূরণ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা 62 পৃষ্ঠা পর্যন্ত বাসায় ভালোভাবে পড়ে নেবে। দলগত কাজ, গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করো। প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে? থাকলে তা কি? নমুনা উত্তর, গল্পে বর্ণিত লেনদেনগুলোর তালিকা তৈরি করো। লেনদেনের বিবরণ, বাজারে যাওয়ার উদ্দেশ্যে রিকশার পরিবর্তে বাসে করে যাত্রা করা, প্রজেক্টের জন্য একটি দোকান থেকে 700 টাকার জিনিস ক্রয়, আরেকটি দোকান থেকে প্রজেক্টের জন্য বাকি জিনিস ক্রয় করা। প্রতিটি লেনদেনের যৌক্তিকতা ব্যাখ্যা করো। রিকশার পরিবর্তে তারা বাসে যাত্রা করেছিল, এতে করে তাদের কম ভাড়া খরচ হয়েছিল। রিকশায় গেলে তাদের বেশি টাকা ভাড়া দিতে হতো। আবার বাসে যাওয়ায় সময় কম লেগেছিল, কারণ রিকশা থেকে বাস বেশি দ্রুত চলে, তাই তারা বাসে রওনা দিয়েছিল। এটি সম্পূর্ণ যৌক্তিক। পণ্যের গুণগত মান যাচাই করে রফিকের চাচা কিছু জিনিস ক্রয় করেছিলেন। গুণগত মানের উপর ভিত্তি করে তিনি দাম নির্ধারণ করেছিলেন, যা সম্পূর্ণ যৌক্তিক। রফিকের চাচা আরেকটি দোকান থেকে বাকি জিনিস কিনেন। কয়েকটি দোকান যাচাই করার পর তিনি বাজার দর সম্পর্কে ধারণা পান। ফলে প্রজেক্টের বাকি জিনিস স্বল্প মূল্যে আরেকটি দোকান থেকে কিনেন। এটি তার লেনদেনের যৌক্তিকতার প্রমাণ দেয়, কারণ তিনি বাজার দর থেকে বেশি মূল্যে পণ্য ক্রয় করেননি। নিজের জীবনে অনুসরণ করার মতো কোনো শিক্ষা কি গল্পতে আছে? থাকলে তা কি? নমুনা উত্তর, নিজের জীবনে অনুসরণ করার মতো অনেক শিক্ষা আছে।
লেনদেন করার ক্ষেত্রে শিক্ষণীয় বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। যাতায়াতে স্বল্প ব্যয় ও কম সময় প্রয়োজন এবং এমন পদ্ধতি ব্যবহার করতে হবে যেমন রিকশার পরিবর্তে বাসে যাতায়াত করা। এতে করে অযথা অর্থ ব্যয় হবে না, আবার সময়ও সাশ্রয় হবে। কোনো পণ্য কেনার ক্ষেত্রে তার গুণগত মান যাচাই করতে হবে। ভালো মন্দ যাচাই করে ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করা উচিত। ন্যায্য মূল্যে কেনার জন্য বাজারের প্রচলিত দাম জানতে হবে, সাথে পণ্যের মানও দেখতে হবে। এভাবে লেনদেন করলে অনেক অর্থ সাশ্রয় করা সম্ভব। প্রয়োজনে অতিরিক্ত জিনিস কেনা থেকে বিরত থাকাও যৌক্তিক ক্রয়ের অন্তর্ভুক্ত। যেমন রফিকের একটি স্কুল ব্যাগ আছে, তাই তার চাচা নতুন স্কুল ব্যাগ কিনে দিতে রাজি হয়নি, কারণ তা কিনলে অপচয় হতো। এভাবে যৌক্তিক লেনদেনের বিষয়গুলো গল্পে ফুটে উঠেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।